শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে রেজিনগর থানার পক্ষ থেকে শীতবস্ত্রবিতরণ। বৃহস্পতিবার সন্ধ্যায় রেজিনগর থানার পক্ষ থেকে ওসি উৎপল দাসের নেতৃত্বে শীতবস্ত্রবিতরণ ও এবারে দুর্গাপুজোয় ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে পুরস্কৃত করা হয়। এছাড়াও এবারে দারিদ্র্যকে হার মানিয়ে WBCS পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রের হাতে সম্বর্ধনাও তুলে দিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও বেলডাঙ্গা DrUttamGarai, ওসি রেজিনগরের UtpalDas, বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান, এছাড়াও এলাকার ইমাম ও পুরোহিত ও এলাকার বিশিষ্ট জনেরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় বরণের পর্বে।
ফোর্স, সিভিক ভলেন্টিয়ার্স, সমস্ত কমিটির যারা এখানে আছে, যারা নেই, বিভিন্ন কাজে বাইরে আছে, প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করাবার জন্য। থানা পুজো আমাদের শক্তির আরাধনা সব জায়গাতে হয়, এখানেও হচ্ছে। আমরা শক্তির আরাধনা করি অশুভ শক্তিকে দূর করার জন্য। আর অশুভ শক্তি তখনই দূর হবে যখন আমরা সমাজ থেকে এগুলো বর্জন করতে পারবো। আর এই সমাজকে সমস্ত রকম অশুভ শক্তিকে দূর করার জন্য যারা অগ্রভাগে থাকে, সবসময় আমরা যাদের কাছে পাই তারা কিন্তু আমাদের স্টেজে রয়েছে। তারা প্রত্যেকটা অনুষ্ঠানে, ঈদ বলুন, বকরি ঈদ বলুন, দুর্গাপূজা বলুন, রথযাত্রা বলুন, সমস্ত সময় আমরা তারা প্রশাসনের পাশে রয়েছে।
আমরা প্রতি বছরেই শীতবস্ত্র প্রদান করি আমাদের পক্ষ থেকে, কিন্তু এই বছরে আমাদের শ্রী শ্রী শ্যামা পূজা আজ 4 দিন ব্যাপী একটা কর্মসূচি রেজিনগর থানারপাড়া পূজা কমিটি নিয়েছে। তার মধ্যে একটা পার্ট শীতবস্ত্র প্রদান তেনারা রেখেছেন। তার জন্য আমরা এলাকাবাসী হিসাবে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমাদের রেজিনগর থানা প্রাঙ্গণে যে শ্রী শ্রী শ্যামা পুজো, যেটা 20 তারিখ আমাদের যে থানা প্রাঙ্গণেই সুন্দর প্রতিমা এবং যে মণ্ডপ তৈরি করা হয়েছিল তার দ্বারোদ্ঘাটন এবং প্রদীপোজ্জ্বল করা হয়েছিল, সেটা 20 তারিখ থেকে আমাদের পুজোর আনুষ্ঠানিক সূচনা হয়। এবং আজকে সেই বিভিন্ন রকম যে প্রোগ্রাম, তার মধ্যে আমরা বসে আঁকো প্রতিযোগিতা, সেখানে বিভিন্ন বাচ্চাদের বিভিন্ন এজ গ্রুপের তারা সেখানে বসে তাদের নিজস্ব যে প্রতিভা সেটা তাদের রং তুলির মাধ্যমে তুলে ধরেছে। এছাড়া এখানের বিভিন্ন যারা ক্লাব, যারা পুজো দুর্গাপুজো ভালো সেফ ড্রাইভ সেভ লাইফের ব্যানারে যে পুজোগুলো করেছিল তাদেরকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে উপহার তুলে দেওয়া হয়েছে। এছাড়া আমাদের এখানকার একটি মেয়ে যে আপনার WBCS এ যে জয়েন্ট বিডিও যেটা গ্রুপ সি র্যাঙ্ক, সেই র্যাঙ্কে 21তম র্যাঙ্ক অধিকার করেছিল, সেই মেয়েটিকে আমরা আজকে ফেলিসিটেট করলাম।
দেখছেন ASR news.